এখন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার রানিং, কি এর আবার ইলেকশন? সরকার রানিং, সরকার কি দায়িত্ব করছে? যাই হোক, আমি বলি
বাঘ ক্ষণিকের জন্য তো চুপ থাকতে পারে, কিন্তু সারা জীবনের জন্য নয়। আওয়ামী লীগের এক একটি বাঘ এখন গর্জে উঠছে। আওয়ামী লীগ কর্মী প্রকাশ্যে সকলের সামনেই বলে দিচ্ছে, জননেত্রী শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তাহলে আবার কিসের নির্বাচন? আর এই সত্য কথা বলার জন্য এই মহিলাকে ইউনূস সরকারের কিছু উগ্রবাদী লোক মারধর করে এবং শেষ পর্যায়ে প্রশাসন তাকে ধরে নিয়ে যায়। এখনই প্রতিবাদ করার সময় ভিডিওটি লাইক শেয়ার করে সর্বস্তরের জনগণের কাছে পৌঁছে দেন।